Hello guys, welcome to our new blog. তো আজকে আবার চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। তো এখন আমি বেরোচ্ছি একটু স্পেশাল জায়গায়, স্পেশাল বান্ধবীদের সাথে যাচ্ছি আজকে। যাচ্ছি কিন্তু মুভি দেখতে। তো চলো তোমাদের সাথে শেয়ার করছি ওখানে কী কী হচ্ছে। অনেক অনেক মজা করবো, ভীষণ মজা করবো। তো তোমাদের সাথে সব কিছু শেয়ার করছি। কিছুটা পথ হেঁটে যেতে হবে, তারপরে অটো স্ট্যান্ড। অটো স্ট্যান্ডে গিয়ে অটো ধরবো। ওদিকে কিন্তু বান্ধবীরা সবাই ওয়েট করছে আমার জন্য, তো ওদের সাথে দেখা হবে। অনেকদিন পর আমরা মুভি দেখতে যাচ্ছি। আমরা আমি অনেকদিন পর মুভি দেখতে যাচ্ছি, প্রায় দু বছর বাদে আমি হচ্ছে কি মুভি দেখতে যাচ্ছি। তো বুঝতেই পারছো এক্সাইটমেন্টটা অনেক বেশি, ভীষণ ভালো লাগছে। আর পুরোনো বন্ধুদের সাথে দেখা হবে, আরোই আরোই মজা। তো চলো তোমাদের সাথে গিয়ে হলে গিয়ে দেখা হচ্ছে। ততক্ষণ এখানে অটোটা নিয়ে নিই, অটো নিয়ে তোমাদের সাথে চলো তারপর কথা বলছি। অটো নিয়ে নিয়েছি, অটো বসে পড়েছি। তো এবার চলছি মধ্যমগ্রাম পৌঁছে যাবো প্রথমে। মধ্যমগ্রাম পৌঁছে তারপরে কিন্তু তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। তো অটো নিয়ে নিয়েছি, প্রায় অনেকটা রাস্তা, প্রায় পনেরো থেকে কুড়ি মিনিট অটো লাগবে। তারপরে আমরা পৌঁছে যাবো আমাদের গন্তব্য, মানে আজকের গন্তব্য।
তো যেতে যেতে তোমাদেরকে একটু রাস্তাটাও দেখিয়ে দিই। এদিকে কিন্তু আকাশে প্রচুর মেঘ করেছে, ঘন কালো হয়ে এসছে আকাশ, মনে তো হচ্ছে এক্ষুনি বৃষ্টি নামবে। তবে আবার কিন্তু নিচে রোদ্দুরও দেখা যাচ্ছে, মানে রোদ্দুর আর মেঘ মিলিয়ে কিন্তু অপূর্ব একটা ওয়েদার সৃষ্টি হয়েছে, ভীষণ সুন্দর লাগছে। আমার তো পার্সোনালি বলবো ভীষণ ভালো লাগছে, ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, গরম কিন্তু একদমই চলে গেছে। তবে হ্যাঁ, ভাবলাম শুধু ভিডিওটার মধ্যে তোমাদেরকে শুধু আমরা গন্তব্য আর বাড়ি দেখালে তো হবে না, যাত্রাপথটাকে তোমাদেরকে দেখাতে হবে, কেন আমার যাত্রাপথ ভীষণ পছন্দ। কোথাও গেলে আমি যাত্রাপথটাকে বেশি প্রায়োরিটি দিই, তাই ভাবলাম তোমাদের সাথে যাত্রাপথটা একটু শেয়ার করে নিই। তো দেখো তোমাদের কেমন লাগছে। ওদিকে কিন্তু বন্ধুরা ওয়েট করছে সামনেই, ওদেরকে কিন্তু একটু পরে ওদের সঙ্গে মিট হয়ে যাবে, তারপরে কিন্তু একদম হই হুল্লা শুরু হয়ে যাবে। তো আশা করি তোমাদের আজকে ভিডিওটা ভালো লাগছে। তো তোমরা সবাই কিন্তু ভিডিওটা দেখে আমাকে অতি অবশ্যই কমেন্টসে জানিও তোমাদেরকে আমার ভিডিওটা কেমন লাগছে। তো ততক্ষণ তোমরা থাকো আমার সাথে, আশা করি ভিডিওটা ভালো লাগবে।
তো ফাইনালি সবাই কিন্তু চলে এসছে।
না ব্যাগ আছে ওর জন্য। আচ্ছা আমি বসিয়ে দাও।
আচ্ছা আমি বসি, আমি বসি। হ্যাঁ, তো এখন যাচ্ছি আমরা
আমি বসবো। ওদিক সরিয়ে, ওদিক সরিয়ে যাও।
চার গেলাম অটো থেকে, তো চলে এসেছি মোটামুটি মধ্যমগ্রাম চৌমাথা মোড়ে। এবার এখান থেকে আরও একটা অটো নিতে হবে, আর একটা অটো নিয়ে আমরা পৌঁছে যাবো কিন্তু স্টার মল। স্টার মলে পৌঁছে ওখানে আমার আমাদের আরও একজন ফ্রেন্ড ওখানে ওয়েট করছে, চারজনে মিলে আমরা ওখানে একটা মুভি দেখবো, খুব স্পেশাল মুভি। তো দেখো জায়গাটা কি ভীষণ সুন্দর, অপূর্ব জায়গাটা, ভীষণ ভীষণ সুন্দর লাগছে। তো চলো তোমার সাথে ওখানে গিয়ে দেখা হচ্ছে।
হুম
এটা হচ্ছে মধ্যমগ্রাম চৌমাথা। দেখো কি সুন্দর এখানে একটা স্ট্যাচুর পুরো লাইন দেওয়া আছে, ভীষণ সুন্দর। এই যে আগে দুজন তো মহিলা হেঁটে হেঁটে চলে যাচ্ছে আমাকে ছেড়ে। আমি অবশ্য ভিডিও করতেই ব্যস্ত থাকি সবসময়, ভিডিও করতে, ফটো তুলতে। তো আমি আমার কাজে ব্যস্ত, ওরা কিন্তু সোজাসুজি আগে হাঁটা লাগিয়েছে। ভীষণ সুন্দর লাগছে, ওয়েদার তো এত সুন্দর হয়ে গেছে, একদম গরম লাগছে না, গরম পুরোপুরি কমে গেছে। আর কিন্তু তার সঙ্গে দেখতেই পাচ্ছ রাস্তা তো ভীষণ সুন্দর। আমরা না আরো একটা অটোয় কিন্তু উঠে গেছি, অটো উঠে এবার আমরা যাচ্ছি কিন্তু স্টার মলে। সরি, বারবার আমি মলটা ভুলে যাচ্ছি, আমরা যাচ্ছি স্টার মলে। এই দেখো সামনে দেখা যাচ্ছে কিন্তু মলটা, আমরা কিন্তু অলমোস্ট পৌঁছে গেছি। আর স্টার মলের সামনে কিন্তু আমাদের আরো একটা বান্ধবী ওয়েট করছে, ও প্রায় পনেরো মিনিট আগেই পৌঁছে গেছে। তো আমরা দেখো চলে এসেছি যখন, আর তো বেশিক্ষণের অপেক্ষা নেই, আমরা একটু পরেই চলে যাবো মুভি দেখতে। আর একটা কথা, মুভির কিন্তু টিকিট আমরা অনলাইনে কাটিনি, কেন কালকে আমরা অনলাইনে টিকিট কাটতে পারিনি। আমরা এখন গিয়ে টিকিট কাটবো, যদিও আজকে মানডে অত রাশ হবে না I think, তবে কি হবে সেটাও জানি না। তো বুঝতেই পারছো খুব এক্সাইটেড, ভীষণ ভীষণ এক্সাইটেড। তো চলো স্টার মল, এই যে স্টার মলে চলে এসেছি, এবার নেমে তারপর তোমাদের সাথে কথা হচ্ছে।
তো দেখো এখানে খুব সুন্দর স্বাধীনতা দিবসে সব সাজিয়েছে, ভীষণ সুন্দর লাগছে। আর ফাইনালি মলটা তো ভীষণ ভীষণ সুন্দর।
তোমরা কারা কারা স্টার মলে এসছো আমায় কিন্তু জানিও। মলটা কিন্তু অনেকটা বড় জায়গা নিয়ে মলটা ভীষণ অপূর্ব।
তো ফাইনালি আমরা চলে এসেছি স্টার মলে। তো এখানে আমরা তিনজন আছি, আর একজন ওখানে উপরে আছে, প্যান্টালুন্সে আছে।
আর এই মলটার ভেতরে কিন্তু সব স্টোর আছে, অনেকগুলো বড় বড় তোমার হচ্ছে গিয়ে ভেতরে কিন্তু স্টোর স্টোর আছে, যেগুলো তোমরা ভিজিট করলে বুঝতে পারবে।
তো ওর সাথে ওর সাথে মিট করে দেন আমরা যাবো উপরে।
ভীষণ সুন্দর মলটা বানিয়েছে, ভেতরটাও খুব সুন্দর।
তো ফাইনালি আমরা পেয়ে গেছি আমাদের রত্নাকেও এখানে। তো আমরা চারজন এখন একসাথে হয়ে গেছি। এবার হলো আমরা যাচ্ছি মুভি দেখতে। কি মুভি দেখবো আমরা? মুভির নাম কি? ধূমকেতু। তো আজকে আমরা চলে এসেছি কিন্তু ধূমকেতু দেখতে। চলো তোমার সাথে তারপর দেখা হচ্ছে।
একদম ভিডিও শুট করতে দিচ্ছে না এখানে সিকিউরিটিরা, বলছে না এখানে ভিডিও শুট করা যাবে না ম্যাডাম।
চলে এসেছি আমরা কিন্তু টিকিট কাউন্টারে, আর এখানে টিকিট লাইন দিয়ে দিয়েছে।
ও বললে বললো গিয়ে, আমরা কি আর ছাড়তে পারি, আমরা ভিডিও শুট করে যাব। যথারীতি আমরা কিন্তু ভিডিও শুট করেই যাচ্ছি লুকিয়ে চুরিয়ে।
আমরা আজকে দেখবো ধূমকেতু, যেটা এখনো দেখা হয়নি, খুব ফেভারিট
এই যে আমাদের যে বান্ধবী দাঁড়িয়েছিল বললাম রত্না, এই যে পেছনে রত্না, ও দাঁড়িয়েছিল এতক্ষণ আমার জন্য ওয়েট করছিল। তো চলো চারজনে একসাথে জুটি বেঁধে গেছি। এবার টিকিটটা ফার্স্টে কেটে নিই, টিকিটটা কেটে তারপর তোমাদের সাথে আবার কিন্তু দেখা হবে।
মধ্যে হাঁটছে, আর কেউ তো আমাকে চিনতেই পারছে না, ওরা এত ব্যস্ত।
আমাদের তো টিকিট তো আগের থেকে কাটা নেই, তো টিকিট তো আমাদের আগে কাটতেই হবে, টিকিট না কাটলে আর মুভি দেখতে পারবো না।
দেখো আমি যে পেছনে একটা মানুষ আছে, ওরা তো চিনতেই পারছে না। তো যাই হোক, ভালোই লাগছে মোটামুটি। তো এখানে অনেকগুলো ক্যাফে আছে, এটা হচ্ছে তিন নাম্বার গেট। আর এখানে দেখো মোমো, কফি সব কিছু আছে। তো তোমাদের যার যেটা খেতে ইচ্ছা করবে সে সেটা এখান থেকে খেতে পারবে, কোনো সমস্যা নেই।
আমরা আমাদের সিটটা পেয়ে গেছি, তো আমরা চারজন এখানে বসে পড়েছি। আর হলটা কিন্তু হাউসফুল, কেন টিকিট সব ফুল ছিল, এখনো সবাই হয়তো এসে পৌঁছায়নি, বাট হল হাউসফুল। এদিকে আমরা সবাই কিন্তু ভিডিও করতে সবাই যার মধ্যে ফটো তুলতে ব্যস্ত। তো চলো পুরো মুভিটা দেখে নিই। আমি জানি না মুভিটা শ্যুট করা যাবে কিনা একটু পর, যদি মুভি শ্যুট করা যায় তো খুব ভালো, না হলে পুরো মুভিটা হয়ে যাওয়ার পর তোমাদের সাথে আবার আমি সব কিছু শেয়ার করবো।
কি হয়েছে তোমাকে ফোনে বলছি, ফোন করছি।
চা খাওয়া আমাদের কমপ্লিট হয়ে গেছে, তারপরে চলে এসেছি এখানে মোমোস, ফ্রাই মোমো নিয়েছি আমরা। তো ফ্রাই মোমোটা খেয়ে নিই। এরকম এখানে অলরেডি মেয়োনিজ করা শুরু হয়ে গেছে। তো চারজনে মিলে দুটো ফ্রাই মোমো নিয়েছি, খেয়ে দিয়ে তারপরে আবার তোমাদের সাথে কথা বলছি। তো দিনটা ভালোই কাটলো, তো মুভিও দেখা হয়ে গেল, খাওয়া দাওয়া ঘোরাঘুরি সব হয়ে গেল। এবার যাচ্ছি বাড়ির দিকে, বাড়ি পৌঁছে তোমার সাথে দেখা হচ্ছে।
চা মোমো সব শেষ, এবার চলে এসেছে কোল্ড ড্রিঙ্কসের পালা। এবার একটু কোল্ড ড্রিঙ্কসও খেয়ে নিলাম, ছোটখাটো কয়েকটা ফটোশুট করে নিলাম।
তো ফাইনালি বাড়ি চলে আসলাম।
এবার হচ্ছে বাড়ি ফেরার পালা। তো অটো উঠে গেছি, অটো উঠে এবার বাড়ির দিকে রওনা দিয়েছি।
আজকে ব্লগটা এখানেই শেষ করছি। Tata, bye bye.
তাড়াতাড়ি বাড়ি ফিরতে হবে, অনেক কিন্তু লেট হয়ে গেল এবার। ও আর একটা কথা তো তোমাদেরকে বলাই হয়নি, তোমাদের যাদের যাদের আজকে আমার এই ভিডিওটা ভালো লেগেছে আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট এন্ড শেয়ার করে দিও। আর যারা যারা আমার পেজ থেকে দেখছো অতি অবশ্যই আমার পেজটাকে একটু ফলো দিয়ে দিও।